বিধি কি লিখিলে কপালে, বাসরে ঘরে হলাম আমি ওই না স্বামী হারা বিধি রে। বিধি একবার বলে দাও কেন তুমি আমার স্বামীকে কেড়ে নিলে? মহারাজ, তাই তো এখন আমি কি করব? কোথায় কোথায় দাঁড় পড়ি পড়ি? দাদা তাড়াতাড়ি এসো দাদা, তোমরা একবারে খবর দাও আমার পিতাকে আসতে বলো গো দাদা। দাদা আজ কি হয়েছে জানো দাদা? আজ তোমরা যে পাহারায় ছিলে, কিন্তু এত কড়া পাহারা থাকা সত্ত্বেও তবু কাল সর্পে এসে আমার মাধব কুমারকে দংশন করে গেল দাদা। তাই তোমায় কি বলি জানো দাদা, আরে কপাল ভেঙে আরে গেছে দাদা গো,
তুই কি বলছিস?
আরে ও দাদা কপাল গেছে পুড়ে, আজ স্বামী হারা হলাম আমি এই না বাসর ঘরে দাদা গো।
তুই কি বলছিস বোন?
দাদা দাদা গো, ও আরে ও দাদা বলি তোমার কাছে খবর দিয়ে এসো দাদা পিতা মাতার কাছে দাদা গো। দাদা তুমি আর বিলম্ব করো না, ত্বরা করে যাও, তুমি আমার শ্বশুর মশাইকে পাঠিয়ে দাও।
আমি যাবো বোন, আমি তোর পিতা মাতাকে আমি এখনই খবর দিয়ে আসবো বোন, আমি এখনই খবর দিয়ে আসবো।
কুমার, কুমার একবার ডাকো না, একবার রূপসী বলে ডাকো না। পিতা
এ কি মা, আজ আজ তুমি এভাবে অঝোর নয়নে কাঁদছ কেন মা? কেন, কি হয়েছে মা? একটিবার তুমি আমায় খুলে বলো, আমার কুমার কেমন আছে? কেন মা আজ এই বাসর ঘরে ঝরছে তোমার নয়নের বাড়ি?
পিতা, আরে কপাল ভেঙে
রূপসী, এ কি বলছো মা?
আজ গেছে পিতা গো। আরে ও পিতা, কপাল গেছে পুড়ে, সর্পাঘাতে মৃত্যু হলো আমার কুমারের পিতা গো।
রূপসী, এ কি বলছো মা? না মা না, এ কি বলছো মা?
দেখো
আমার না
পিতা,
না মা না, তুমি ও কথা বলো না মা। আমার
ও পিতা গো,
এ কি বলছো মা?
আরে ও পিতা, কপাল গেছে পুড়ে, স্বামী হারা হলাম আমি এই না বাসর ঘরে পিতা গো।
কেন মা, কেন কেন তুমি আজ এ কথা বলছো মা? আমার আমার কুমারের কি হয়েছে মা?
পিতা, তোমার কুমার যার কথা বলবে না পিতা।
আমার কুমারের কি হয়েছে? এ কি বলছো মা?
তুমি আমায় বলেছিলে দ্বারে তুমি পাহারায় কোড়া পাহারা রেখেছিলে, কিন্তু তারপরেও যে কাল সর্পে আমার মাধব কুমারকে হত্যা করে গেছে। দেখো না আমার মাধব কুমার কেমন ভাবে পড়ে আছে পিতা।
ওগো মা, আজ আজ আমার একমাত্র কুমারের দায়িত্ব আমি তোমার উপরে দিয়ে গেছি। তুমি পারলে না মা, তুমি পারলে না আমার আমার একমাত্র কুমার মাধবকে বাঁচিয়ে রাখতে, তুমি পারলে না আমার কথা রাখতে।
পিতা,
ওগো মা, আমি যে তোমার প্রতি অনেক ভরসা করেছিলাম। ওগো ঠাকুর, আজ তুমি এ কি করলে? আজ আমার মুখ থেকে আমার একমাত্র কুমার মাধবকে কেড়ে নিলে। ওগো ঠাকুর, কেন কেন আমি এমন কি অন্যায় অপরাধ করেছিলাম? তুমি আজ আজ আমার এই পুত্রকে কেড়ে নিলে। তুমি বলতে পারো ঠাকুর, কে বসবে এই সিংহাসনে? কে পরিচালনা করবে এই বিশাল রাজ্য?
ওগো বৌমা, আমি আমি এই দৃশ্য দেখার আগে কেন ভগবান আমার মৃত্যু দিল না তুমি বলতে পারো?
পিতা, পিতা, পিতা,
কেমন করে সহ্য করব এই পুত্র হারানো ব্যথা?
পিতা, আজ তোমাকে আমি একটা কথা বলতে চাই পিতা। আজ আমার মাধব কুমারকে কাল সর্পে করেছে দংশন। কোন বেদে কি পারে না যে আমার স্বামীর প্রাণ আমার কাছে ফিরিয়ে দিতে?
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছো মা, তুমি ঠিক বলেছো।
বলো না।
আমার এই রাজ্য মাঝারে অনেক অনেক বেদে আছে, অনেক ওঝা আছে, আমি এক এক করে সবাইকে নিয়ে আসবো, বিনিময়ে আমার এই অর্ধেক রাজত্ব দেব। তবু কেউ যদি বাঁচাতে পারে আমি আর বিলম্ব করবো না মা। তুমি একটু তুমি একটু অপেক্ষা করো মা, আমি ছুটে যাব এই রাজ্য তন্ন তন্ন করে খুঁজে আমি ওঝা নিয়ে আসবো, দেখি সেই ওঝা আমার কুমার মাধবকে বাঁচাতে পারে কিনা।
বেশ, তবে তাই যাও পিতা।
অপেক্ষা করো মা, আমি আমি যাচ্ছি মা, যাচ্ছি, আমি যাচ্ছি। কোনো ওঝা।
কুমার, কুমার, বাসর ঘরে তুমি এমন করে ঘুমাচ্ছ কুমার? দেখো না, দেখো তোমার পিতা গেছে এই রাজ্যের কত প্রান্তে কত বেদে বাস করে, গেছে বেদে আনতে। তোমাকে আবার সুস্থ করে তুলবো, তোমাকে আবার ফিরিয়ে আনবো।
এসো এসো বাবা এসো, তুমি একটিবার তুমি একটিবার দেখো আমার পুত্র মাধবকে। বিনিময়ে আমার পুত্রের জীবনে তুমি যদি অর্ধেক রাজত্ব চাও আমি তাও দিতে প্রস্তুত। তুমি একটিবার একটিবার আমার
দাও না,
আমি দেখছি মহারাজ, আমি
কুমার মাধবকে দেখো।
দাও না দাদা, দেখো না, দেখো না আমার স্বামীকে বাঁচাতে পারো কিনা।
এখনই দেখছি। মহারাজ, আপনার পুত্রকে যে কালসর্পে দংশন করেছে মহারাজ।
দর্শন করেছে।
হ্যাঁ মহারাজ।
তাহলে তাহলে তুমি আর ক্ষণমাত্র বিলম্ব না করে আমার পুত্র মাধবকে তুমি আমার বক্ষ মাঝারে ফিরিয়ে দাও। বিনিময়ে বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমায় আমি তোমায় দান করব।
মহারাজ, আমার দ্বারা সম্ভব না মহারাজ।
কি বললে?
এ তুমি কি বলছো?
তোমার দ্বারা সম্ভব না?
হ্যাঁ মহারাজ।
না না, তুমি ও কথা বলো না। তুমি আমার পুত্র মাধবকে না বাঁচিয়ে তুমি এখান থেকে যেতে পারবে না, তোমাকে আমি যেতে দেবো না।
না, আমি আমি তোমার দুটি পায়ে ধরছি, যেমন করে পারো তুমি আমার মাধব কুমারকে আমার কাছে ফিরিয়ে দাও, আমার মাধব কুমারকে ফিরিয়ে দাও।
তুমি একটিবার ভালো করে দেখো,
কেন, কেন তোমার দ্বারা সম্ভব নয়? আমি জানতে চাই কেন তুমি আমার মাধব কুমারকে আমার কাছে ফিরিয়ে দেবে না? বলো, বলো, তোমার কি অসুবিধা আছে?
তুমি তুমি একটিবার ভালো করে দেখো ওঝা বাবা, আমার আমার পুত্র মাধবকে বাঁচানো যায় কিনা।
মহারাজ, আপনার পুত্রকে যে বাঁচাবে সে ওঝার মুখ থেকে রক্ত উঠবে মহারাজ।
কি বললে?
তাই বলছি মহারাজ, আপনি আপনার পুত্রকে নিয়ে ওই নদীর জলে ভাসিয়ে দিন মহারাজ।
নদীর জলে ভাসছে।
হ্যাঁ মহারাজ।
ওগো
পিতা,
বৌমা,
পিতা, এখন উপায় কি গো পিতা?
হলো না বৌমা, হলো না।
এই রাজ্যের মধ্যে কোন ওঝা আমার স্বামীকে বাঁচাতে পারবে না। যে ওঝা কিংবা বেদ বা বেদিনী কেউ যদি আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দেয়, তার মুখ থেকে ঝলকে ঝলকে রক্ত উঠবে।
হ্যাঁ মা,
তবে কে কে বাঁচাবে আমার কুমারকে? পিতা, তবে কি সত্য কুমারকে আর ফিরে পাবো না? তবু আমি থেমে থাকবো না পিতা। সত্যই সত্যই আমি দেখতে চাই কোন বেদ কিংবা বেদিনী আমার স্বামীর প্রাণ ফিরে দেয় কিনা। তবে শোনো পিতা, ওই বেদে যখন বলে গেছে আমার মৃত স্বামীকে ওই গঙ্গার জলে ভাসিয়ে দিতে, তবে দাও পিতা, আমার মৃত স্বামীকে ওই গঙ্গার জলে ভাসিয়ে দাও। আমি আমার স্বামীর সঙ্গ অনেক দূরে যাব, দেখি কোনোদিন আমার স্বামীকে ফিরে আমি পাই কিনা।
তুমি তুমি ঠিক বলেছো মা, তুমি ঠিক বলেছো। আজ আমার এই পুত্র মাধবকে আমি ভাসিয়ে দেবো এই গঙ্গার জলে, যদি কিনা কেউ কেউ বাঁচাতে পারে আমি আমি তাকে উপযুক্ত পুরস্কার পুরস্কৃত করব। ওগো বৌমা, আর বিলম্ব না করে চলো মা, চলো, আমার আমার পুত্র মাধবকে বাঁচিয়ে দেবো এই নদীর জলে। সঙ্গে সঙ্গে আমি একটা পত্র লিখে দেবো, কেউ কোনো অবিবাহিত কন্যা যদি আমার পুত্র মাধবকে বাঁচাতে পারে, সে যদি আমার আমার পুত্রকে ফিরিয়ে দেয়, তাহলে তাকে দেবো আমার পুত্রের সঙ্গে বিবাহ। আর কোনো পুরুষ যদি বাঁচাতে পারে, তাকে তাকে আমি দেব অর্ধেক রাজত্ব, বিনিময়ে আমার কাছে যা চাইবে তাই দেবো।
পিতা,
ওগো বৌমা, চলো বৌমা চলো, আর বিলম্ব না করে আমার পুত্র মাধবকে।
পিতা, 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 আজ আমি মাধবকে বিবাহ করে এসেছি, কিন্তু মাধবকে আমি পারলাম না রক্ষা করতে। বেশ, আজ তুমি যে পত্র লিখে দিলে, আমার মাধব কুমারকে কোনো নারী যদি বাঁচাতে পারে, সেই নারীর সঙ্গে তুমি আমার মাধব কুমারের বিয়ে দেবে।
হ্যাঁ
আমি কিছু চাই না পিতা, আমি শুধু আমার মাধব কুমারের প্রাণ ফিরে পাই।
হ্যাঁ গো মা,
আমি শুধু চাই আমার মাধব কুমারকে।
হ্যাঁ মা, হ্যাঁ চলো মা চলো, আমি যে তোমার চোখের জল আর সহ্য করতে পারছি না মা। আমরা আমরা সবাই মিলে আমরা ওই কুমার মাধবকে নিয়ে গিয়ে নদীর জলে ভাসিয়ে দিই।
কুমার, তাকিয়ে দেখো, কোনো বেদ কিংবা বেদিনী তোমার প্রাণে ফিরিয়ে দিল না। আজ তোমাকে কলার ভেলাই করে ভাসিয়ে দেবো এই গঙ্গার জলে, আর আমি তোমার সঙ্গে যাব। দেখি দেখি কোনোদিন তোমার প্রাণ ফিরে পাই কিনা। এসো, আজ তোমার সঙ্গে নিয়ে যাবো এই কদলির ভেলা।
তাই তো আজ জানি না কোথায় যে গেল বিলাসী। একটিবার একটিবার আমি দেখি জলের ঘাটের দিকে গেই, আর চল না দাসী হাসি খুশি, চল না নদীর ঘাটে, প্রাণের বন্ধুই আসবে দাসী গো, দাসী আসবে জলের ঘাটে, প্রাণের বন্ধুই আসবে দাসী গো। আরে চল না দাসী হাসি খুশি, চল না নদীর ঘাটে, প্রাণের বন্ধুই আসবে দাসী গো, ও দাসী আসবে জলের ঘাটে, প্রাণের বন্ধুই আসবে দাসী গো। বলে এই বিলাসী, তাই তো এই বিলাসীটা খুব বদ হয়েছে, যখনই বলি চল আমার সঙ্গে যাবি, ঠিক অন্য কারোর সঙ্গে না পালিয়ে যায়। আমি আজকে বাবুজিকে বলি ওই বিলাসীকে খুব মার খাওয়াবো। এই বিলাসী,
ওগো কুমার, দেখো কুমার দেখো, আজ তোমাকে নিয়ে কত দূরে চলে এলাম। আজ তুমি বাসর ঘরে আমায় ছেড়ে চলে গেলে, আমায় তুমি ছেড়ে চলে গেলে। তাই তোমায় কি বলি জানো কুমার, তুমি একবার আমার চিন্তা করলে না। বাসর ঘরে তোমার রূপসীকে ছেড়ে আজ তুমি কত দূরে চলে গেছো। বলো না কি অপরাধ করেছিলাম, কেন তুমি আমায় ছেড়ে গেলে? তাই বলি কুমার, আজি ও সাথী একেবারে সে দেখে যাও আমি কত সুখে আছি। কুমার, ও সাথী একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। কুমার, বেঁচে আছি কি না মরে গেছি সাথী, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। কুমার, ও সাথী, ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা, বহুদিন গত হলো পাইনি তোমার দেখা। কুমার বলো না, ভুল বুঝে চলে গেলে ফিরে তো আর এলে না, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। কুমার, তোমার এই ভেলা নিয়ে কত দূর আমি ভেসে ভেসে যাব জানি না, কোনোদিন আমি তোমার প্রাণ ফিরে পাবো কিনা তাও জানি না। কুমার বলো না, বলো না রে, কতদিন এমনি করে এই নদীর জলে ভেসে ভেসে তুমি যাবে? বলো কুমার, কবে আবার আমি তোমাকে ফিরে পাবো? বলো বলো আবার কবে ফিরে পাবো? না না, আর আমি যে পথ চলতে পারছি না, তাই কিনারায় এই কুমারকে নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর আবার এই কলার ভেলা নিয়ে ভাসতে ভাসতে যাবো আমি অনেক দূরে, যাবো আমি অনেক দূরে।
উপস্থিত ভদ্রমণ্ডলী এবং আদ্যাশক্তি মহামায়া এবং আমার গুরুজনেরা যারা আছেন, মন্ত্রীকন্যার গানে ও অভিনয়ে সন্তুষ্ট হইয়া দশটি টাকা উপহার দিচ্ছি। ওই সঙ্গে ওই সঙ্গে রাজকুমারকেও আমি গানে অভিনয়ে সন্তুষ্ট হয়ে দশটি টাকা উপহার দিলাম। হ্যাঁ, মিউজিক স্টাফের কাছে আমি একটু অনুরোধ করব, আপনারা একটু খুব আস্তে বাজান। মা শীতলার নাম করে হরে হরি বলো।
হ্যাঁ, আমাদের গ্রামের পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য উনি এই মন্ত্রী কন্যার গান শুনিয়া দশটি টাকা উপহার দিলেন।
জয় জয় মা শীতলা নাম করে একবার হরি হরি বলো।
ভালো। দর্শক বিন্দুর কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা ধৈর্য সহকারে গান শুনুন, কিন্তু গান খুব ভালো হবে ও ভালো করছে, আপনারা কেউ বাড়ি যাবেন না, গান শুনুন।
কুমার, আজ তোমাকে নিয়ে আজ আমি কত দূরে যাব জানি না। আমার জন্মের পর অভাগীর মাকে আমি হারিয়েছি। আজ কত ছোটবেলা থেকে একসঙ্গে রাজবাড়িতে আমরা ধুলা খেলা করে বড় হয়েছি, কিন্তু জানি না এই অভাগিনী রূপ এই রূপসীর কপালে কি ছিল। তবে কান্না কি আমার সারাটি জীবন জীবন সাথী হয়ে থাকবে কুমার। তাই তো বলি কুমার, আজ কান্নায় আমার আর জীবন সাথী, কাঁদেব জনম ভর। কুমার, আজ কান্নায় আমার জীবন সাথী, কাঁদেব জনম ভর। কুমার, কথা বলে না। নিভে গেছে সুখের বাতি, নিভে গেছে সুখের বাতি, ভাঙলো সুখের স্বপন ঘর। কান্নায় আমার জীবন সাথী, কাঁদব জনম ভর।
আজ নিভে গেছে সুখের বাতি, নিভে গেছে সুখের বাতি, ভাঙল সুখের স্বপন ঘর। কান্নায় আমার জীবন সাথী, কাঁদবো জনম ভোর। কান্নায় আমার জীবন সাথী, কাঁদব জনম ভোর। কুমার,
দেখতে দেখতে আমি অনেক দূর পথ এগিয়ে এলাম, কোথায় সেই রূপসীর দেখা আমি এখনো?
কুমার,
না না না, যেমন করে হোক না কেন যাকে আমি ভালোবাসি তাকে পাওয়ার জন্য যে আমার জীবনকে আমি বিসর্জন দিতে পারি, তাই তো এই মুহূর্তে নদী প্রান্ত হতে এগিয়ে চলেছেন রূপসীর জন্য। তাহলে কোথায় কোথায় রূপসী? ওই অদূর মাঝ হতে কেমন ভাবে ভেসে চলেছে কে? মনে হয় তাহলে কি আমার রূপসী হবে? না না, একটি বার আমি ডেকে দেখি। রূপসী,
কে কে ডাকছে?
রূপসী,
কে কে আমার নামে ধরে রূপসী রূপসী বলে ডাকে? কে এসেছে? তবে কি কেউ কোনো ওঝা আমার স্বামী প্রাণ ফিরিয়ে দেবে তাই ডাকছে? কে কে ডাকে?
রূপা, রূপসী, আজ তুমি এমন বেশে কোথায় চলেছ?